আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। SSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে us bangla airlines, যেখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে us bangla airlines limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ক্যাটারিং বিভাগ লোডার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। ছয় জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেইশে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা ষোলো হাজার টাকা করে বেতন পাবেন। এছাড়াও ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবার প্রদান, উৎসব ভাতা, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা, পরিবার সহ সাপ্তাহিক দুই দিন ছুটি সহ প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধাদি পাবেন। এখানে প্রতিষ্ঠান নাম us bangla airlines, চাকরির ধরন বেসরকারি চাকরি। এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছয় জুন দু হাজার চব্বিশ তারিখ। পদ ও লোকবল নির্ধারিত নয়। এখানে আবেদনের মাধ্যম অনলাইনে। আবেদনের শুরুর তারিখ ছয় জুন দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তেইশে জুন দু হাজার চব্বিশ তারিখ। এখানে পদের নাম লোডার বিভাগ, ক্যাটারিং বিভাগ, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমান পাস থাকতে হবে, তবে অভিজ্ঞদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অন্যান্য যোগ্যতা স্টোরের পণ্য গুছিয়ে রাখা, মালামাল গাড়িতে ওঠানো নামানোর দক্ষতা, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র ক্যাটারিংয়ে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন, নারীরা এখানে আবেদন করতে পারবেন না। এখানে বয়সীমা সর্বোচ্চ আঠাশ বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন ষোলো হাজার টাকা। অন্যান্য সুবিধা ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবারের, রাতের খাবার প্রদান, উৎসব ভাতা, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা, পরিবার সহ সাপ্তাহিক দুই দিন ছুটি। এখানে আবেদনের শেষ সময় তেইশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।